BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা পাঁচ দশমিক সাতের বর্গমূল নির্ণয় করব এক দশমিক স্থান পর্যন্ত। এখন তোমরা এর আগে জেনেছো এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে বের করতে গেলে আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে আমরা করি পাঁচ দশমিক সাত প্রথমে লিখলাম। এখন লক্ষ্য করো দশমিকের ডান দিকে একটাই সংখ্যা আছে সাত, কিন্তু দশমিকের ডান দিকে জোড়ায় জোড়ায় সংখ্যা লাগবে। তা আমরা জানি যে দশমিকের পরে তো শূন্যর কোনো অভাব নেই, তাহলে এখানে একটা শূন্য যদি দিই তাহলে এটা এক জোড়া হলো। এখন আমাদেরকে বলেছে এক দশমিক স্থান পর্যন্ত, তাহলে দুই দশমিক পর্যন্ত করতে হবে, তাহলে দুই জোড়া সংখ্যা লাগবে। তো প্রথমে তো সাত জিরো হলো, এবার আর তো কোনো সংখ্যা নেই, তাহলে আরও দুটো শূন্য নিতে হবে। এবার ভাগ করতে হবে। তাহলে এবার করো, বাঁদিকে পাঁচের জন্য এইভাবে দাগ দিলাম, ডান দিক থেকে বাঁদিকে, আর দশমিকের ডান দিকের জন্য বাঁ দিক থেকে ডান দিকে, অর্থাৎ সত্তরের উপরে দাগ দিব আর দুটো শূন্যের উপরে দাগ দিব। এবার এখানে একটা দাগ দিলাম, তাহলে আমরা প্রথমে পেলাম পাঁচ। এখন ভাগ করো বা নামতা করো, এক একে এক, দুই দুগুণি চার, তিন তিরিকে নয়, বেশি হয়ে যাচ্ছে, তাহলে দুই দিয়ে যাবে, দুই দাও, এখানে ভাগ ফলও দুই হবে আর পাঁচের নিচে চার হবে, তাহলে দুই দুগুণি চার। এবার ভাগের নিয়মে পাঁচ থেকে চার বিয়োগ করো, এক হলো। এবার পাঁচের পরে আমরা দেখতে পাচ্ছি দশমিক আছে, এখন এই দশমিকটা ভাগ ফলে উঠে যাবে, অর্থাৎ এখানে দশমিক হবে। এরপরে এই সেভেন জিরোর উপরে যে দাগ আছে, অর্থাৎ দুটো সংখ্যার উপরে দাগ আছে, এই দুটো সংখ্যাই এখানে বসবে। তাহলে সেভেন জিরো এখানে লিখলাম, পাশে এখানে একটা দাগ দিব, ভাগফল যা হলো তার ডবল এখানে লিখতে হবে। ভাগফল হচ্ছে দুই, তাহলে দুইয়ের ডবল হচ্ছে চার, তাহলে এখানে চার দাও। এবার চারের পাশে একটা সংখ্যা ভাবতে হবে, এমন একটা সংখ্যা ভাবতে হবে, সেই সংখ্যা দিয়ে গুণ করে দেখতে হবে যে একশো সত্তরের কাছাকাছি হচ্ছে কিনা। একশো সত্তরের বেশি হলে হবে না। তাহলে এটা যদি আমরা চারের নাম এখানে যদি শূন্য ধরি তাহলে চল্লিশ হচ্ছে, চার চারে ষোলো। তাহলে একবার চার দিয়ে গুণ করে দেখি, চার দিয়ে যদি গুণ করি তাহলে দেখতে পাচ্ছি চার চারে ষোলো, ছয়, হাত থাকে এক, চার চারে ষোলো আর একে সতেরো। তাহলে চার দিয়ে করলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই চারের আগে অর্থাৎ তিন দিয়ে হতে পারে, কেন এখানে তো গুণফল হয়েছে একশো ছিয়াত্তর আর এটা একশো সত্তর, খুব বেশি ডিফারেন্স নাই, তাহলে এখানে তিন দিয়ে দিলাম আর এখানেও তিন হবে। এখন এই তিন দিয়ে গুণ মুখে মুখেই পারবে, রাফে গুণ করার কোনো দরকার নেই, তাই গুণ করো, তিন তিরিকে নয়, তিন চারে বারো। এবার বিয়োগ করো, দশ থেকে নয় বাদ দিলে এক, এটা তিন হলো, সাত থেকে তিন বাদ দিলে চার। এরপর এই যে দুটো শূন্যের উপরে দাগ দেওয়া আছে, এই দুটো শূন্য একচল্লিশের পাশে বসবে।
বসলো, এখানে একটা দাগ দিব। এবার ভাগফল যা হয়েছে, ভাগফল হয়েছে তেইশ, তেইশের ডবল এখানে হবে, তো তেইশের ডবল হচ্ছে ছিচল্লিশ। এখন কত দিয়ে যেতে পারে? এখন এটা অনুমান করো, এখানে যদি শূন্য ধরি তাহলে এটা কমপক্ষে চারশো হচ্ছে, আর এখানে আছে একচল্লিশ, একচল্লিশশো আছে। তো যদি আমরা দশ দিয়ে গুণ করি, দশ দিয়ে তো যায় না, এমনি দশ দিয়ে গুণ করলে চার দশে চল্লিশ হচ্ছে। তাহলে একবার নয় দিয়ে দেখি হচ্ছে কিনা। তাহলে একবার নয় দিয়ে দেখো, চার ছয় পাশে নয় দিয়ে গুণ করি, নয় নয় একাশি এক, আর থাকে আট, ছয় নয় চুয়ান্ন আর আটে বাষট্টি, বাষট্টি দুই, আর থাকে ছয়, চার নয় ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ। তাহলে আমরা দেখতে পেলাম যে নয় দিয়ে বেশি হয়ে যাচ্ছে। তাহলে নয়ের আগে আট হয়, আট দিয়ে হতে পারে, দেখো খুব বেশি হয়নি, তাহলে এখানে আট দাও, এখানেও আট। এখন এই গুণটা তো শিওর হয়ে যাচ্ছে, এটা হবে, তাহলে পাশে রাফে গুণ করার দরকার নেই, মুখোমুখি এখান থেকে গুণ করতে পারবো আমরা। তাহলে আট দিয়ে গুণ করো, আট আটটে চৌষট্টি চার, হাই থাকে ছয়, ছয় আটে আটচল্লিশ আর ছয়ে চুয়ান্ন, চুয়ান্ন চার, হাই থাকে পাঁচ, চার আটটে বত্রিশ আর পাঁচে সাঁইত্রিশ। এবার বিয়োগ করো, দশ থেকে চার বাদ দিলে ছয়, এটা পাঁচ হলো, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, এটা আট হলো, এগারো থেকে আট বাদ দিলে তিন। তাহলে আমরা অবশিষ্ট পেলাম তিনশো ছাপান্ন এবং বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত আমাদের হলো। এখন বলেছে এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হবে। তাহলে এবার দেখতে পাচ্ছি দুই নম্বর ঘরে আছে আট, আট এটি চারের থেকে বড় হয়েছে। তাহলে এই যে এক নম্বর ঘরে যে তিন আছে, এই তিনের সঙ্গে এক যোগ করা উচিত, তাই তিনের সঙ্গে এক যোগ করলে হবে দুই দশমিক চার। তাহলে দুই দশমিক তিন আট এটাকে যদি আমরা এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মনে করি, তাহলে এর বর্গমূলটা হচ্ছে দুই দশমিক চার। এটি তোমার আসন্ন মানের চিহ্ন দেখো। তাহলে আমরা আজকে পাঁচ দশমিক সাতের বর্গমূল নির্ণয় করলাম এক দশমিক স্থান পর্যন্ত এবং বর্গমূল পেলাম দুই দশমিক চার। আজকে এখানেই শেষ হলো। আগামী পর্বে আরও একটি বর্গমূল নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.